কত সুন্দর আঙ্গুর গাছ দেখেন, অনেক সুন্দর। এই যে এখন নিয়ে যাচ্ছি আমার ছোট্ট একটা বাগান। এই যে এসে গেছে ছোট্ট একটা বাগানের মধ্যে, এই যে দেখেন আমার একটা ছোট্ট বাগানের মধ্যে তরমুজ, একটা তরমুজ আছে, সাতটা তরমুজও চালা দিলে এক একটা তরমুজ একটা বড় বড়, অনেক বড় বড়, এই যে অনেক বড় বড়। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, কত বড় দেখছেন। এই যে এখানে আছে একটা, এই যে এখানে সমানে তিনটা চালা দিলে তিনটা একসাথে তিনটা তরমুজ, এই যে একসাথে তিনটা, মাশাআল্লাহ। এই একটা গাছ, এখানে একটা গাছ রুইছি, একটা গাছে তিনটা, ছয়টা, সাতটা, আটটা ধরছে। এই যে আর এখানে আছে দুইটা, দুইটা অনেক সুন্দর। এই যে ফাঁকি গেছে কই, এই যে ফাঁকি গেছে, আল্লাহ দিলে ফাঁকি গেছে, লাল হয়ে গেছে, দেখছেন কত বড় তরমুজ। এই যে একটা আছে কত বড়, আল্লাহু আকবার। কিনমু মালিকের লাগ করতো টুকটাক জিনিস। এই যে আরেকটা তরমুজ আছে এখানে অনেক বড়, এই যে অনেক বড় তরমুজ, মাশাআল্লাহ। এই যে এখানে আবার আঙ্গুর গাছ আছে, ইয়া গাছ আছে, এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যদি আমার এই ভিডিওটা ভালো হয়ে থাকে, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? ওকে।